আমি কখনো ঝড় হলাম না চিরকালই নত শত আঘাতে আহত হই না আমি আমার মতো ক্ষোভের তাপে দুঃখ রেধে প্রিজার্ভ করি আমার যা কিছু হোক দাবি জন্মেই গেছে চুকে মস্তকে আর ক্ষত মনে সবকিছু কিছু মধ্যবিত্তের ঘরনী আমি মানিয়ে মে আমি কখনো আপন হলাম না অথচ সবার অধীন আপনের কাছে আহতি পেয়ে আমি আপনহীন স্মৃতিতে রেখেছি ক্লান্ত বাসনা মনে বেদনার ছাপ আমার চোখের জলেতে নেই এক ফোটা সংলাপ আমি চাই সবার ভালো নিজের ভালোর চেয়ে মধ্যবিত্তের ঘরুনি আমি মানিয়ে নেওয়ি সমানাধিকারের প্রশ্নে আমি ভীষণ রকম হেও ছেলে নই আমি তাই এটাই নাকি শ্রেয় এসব কথা বলবো কাকে কেই বা বুঝবেন ঠিক পৃথিবীতে শুধু মানুষ জন্মেছে মানবতা প্রাবন্ধিক